আপনি দেখেন আমরা জাতি হিসেবে অন্যকে নিয়ে এত বাড়াবাড়ি করা আমাদের কি মানে আছে ভারতে কে নির্বাচনে জিতলো বা মুক্তিযোদ্ধা হিসেবে বলি একজন নাগরিক হিসেবে বলি এটা নিয়ে আমাদের এত বারাবারি কে সো হোয়াট আই উইল লুক আফটার মাই ওন ইন্টারেস্ট কিন্তু আমি কি সেই ইন্টারেস্ট দেখি আজকে দেখেন জাতি হিসেবে উনি একজন মুক্তিযোদ্ধা নিশ্চয়ই ওনার মাথাও হেঁট হয়ে যাবে এই যে তিনশো জন আমাদের বিদেশি বন্ধু

আপনি দয়া করে এখানে বলেন এই সরকারকে এই কারা এত বড় জঘন্য কাজ করে বঙ্গবন্ধু কন্যা শেখ মুজিব বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইজ্জতক্ষুণ্ণ করলো কোন আমলা কোন মন্ত্রী তার বিচারটা মাননীয় প্রধানমন্ত্রী যেন করেন